গল্পের নাম শাঁকচুন্নি ও আমগাম। ছোট্ট গ্রাম পদ্মডাঙ্গা। সেখানে ছিল এক বিশাল পুরনো আমগাছ, গ্রামের সবথেকে পুরনো গাছ। সবাই বলতো গাছটা নাকি শাঁকচুন্নি আমগাছ। দিনের বেলায় কিছু নয়, কিন্তু সন্ধে নামলেই নাকি তার নিচে কেউ দাঁড়ালে ঠান্ডা হাওয়া গায়ে লেগে এক অদ্ভুত সুগন্ধে মন ঘুরে যায়। একদিন গ্রামের চঞ্চল ছেলে রাহুল তার বন্ধুদের চ্যালেঞ্জ দিল, আজ রাতে পূর্ণিমা, আমি ওই গাছের নিচে গিয়ে আম খেয়ে আসব, দেখি কে আটকায়। বন্ধুরা হেসে বলল, ভাই, শাঁকচুন্নি আমটা নিজের হাতে দেয়, তারপর যার হাতে দেয় সে আর ফিরে আসে না। রাহুল বলল, ভূত ফুত কিছু নেই, ভয় দেখাস না। রাতে চুপি চুপি গিয়ে রাহুল গাছের নিচে বসে। হঠাৎ গাছের উপর থেকে একটা সাদা শাড়ি পরা ছায়া নামে। গলায় বেলপাতা মালা, লম্বা চুল মুখে ঝুলছে, চোখ দুটি লাল টকটকে। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুই আম খাবি? কিন্তু একবার খেলেই তুই আমার চিরদিনের। রাহুল কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? আমি এই গাছের রক্ষক। শত বছর ধরে অপেক্ষা করছি কাউকে খাওয়াবো বলে, কেউ সাহস করে আসে না। তুই এলি, এখন তোর প্রেতবরণ। হঠাৎই রাহুলের পকেট থেকে পড়ে গেল একটা রুদ্রাক্ষের মালা, ওর ঠাকুরদা দিয়েছিলেন। সেটা ছুঁয়েই ছায়াটা চিটকে পড়ল দূরে আর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে রাহুলকে অচেতন অবস্থায় পাওয়া গেল গাছের নিচে। যেদিনের পর থেকে কেউ আর সন্ধ্যের পর গাছের কাছে যায় না। আর রাহুল তো সে আজও বলে, আম পাকা ছিল ঠিকই, কিন্তু যেই দিল সে ছিল মানুষ না। গল্পের নাম শাঁকচুন্নি ও আমগাম। ছোট্ট গ্রাম পদ্মডাঙ্গা। সেখানে ছিল এক বিশাল পুরনো আমগাছ, গ্রামের সবথেকে পুরনো গাছ। সবাই বলতো গাছটা নাকি শাঁকচুন্নি আমগাছ। দিনের বেলায় কিছু নয়, কিন্তু সন্ধে নামলেই নাকি তার নিচে কেউ দাঁড়ালে ঠান্ডা হাওয়া গায়ে লেগে এক অদ্ভুত সুগন্ধে মন ঘুরে যায়। একদিন গ্রামের চঞ্চল ছেলে রাহুল তার বন্ধুদের চ্যালেঞ্জ দিল, আজ রাতে পূর্ণিমা, আমি ওই গাছের নিচে গিয়ে আম খেয়ে আসব, দেখি কে আটকায়। বন্ধুরা হেসে বলল, ভাই, শাঁকচুন্নি আমটা নিজের হাতে দেয়, তারপর যার হাতে দেয় সে আর ফিরে আসে না। রাহুল বলল, ভূত ফুত কিছু নেই, ভয় দেখাস না। রাতে চুপি চুপি গিয়ে রাহুল গাছের নিচে বসে। হঠাৎ গাছের উপর থেকে একটা সাদা শাড়ি পরা ছায়া নামে। গলায় বেলপাতা মালা, লম্বা চুল মুখে ঝুলছে, চোখ দুটি লাল টকটকে। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুই আম খাবি? কিন্তু একবার খেলেই তুই আমার চিরদিনের। রাহুল কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? আমি এই গাছের রক্ষক। শত বছর ধরে অপেক্ষা করছি কাউকে খাওয়াবো বলে, কেউ সাহস করে আসে না। তুই এলি, এখন তোর প্রেতবরণ। হঠাৎই রাহুলের পকেট থেকে পড়ে গেল একটা রুদ্রাক্ষের মালা, ওর ঠাকুরদা দিয়েছিলেন। সেটা ছুঁয়েই ছায়াটা চিটকে পড়ল দূরে আর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে রাহুলকে অচেতন অবস্থায় পাওয়া গেল গাছের নিচে। যেদিনের পর থেকে কেউ আর সন্ধ্যের পর গাছের কাছে যায় না। আর রাহুল তো, সে আজও বলে, আম পাকা ছিল ঠিকই, কিন্তু যেই দিল সে ছিল মানুষ না। গল্পের নাম শাঁকচুন্নি ও আমগাম। ছোট্ট গ্রাম পদ্মডাঙ্গা। সেখানে ছিল এক বিশাল পুরনো আমগাছ, গ্রামের সবথেকে পুরনো গাছ। সবাই বলতো গাছটা নাকি শাঁকচুন্নি আমগাছ। দিনের বেলায় কিছু নয়, কিন্তু সন্ধে নামলেই নাকি তার নিচে কেউ দাঁড়ালে ঠান্ডা হাওয়া গায়ে লেগে এক অদ্ভুত সুগন্ধে মন ঘুরে যায়। একদিন গ্রামের চঞ্চল ছেলে রাহুল তার বন্ধুদের চ্যালেঞ্জ দিল, আজ রাতে পূর্ণিমা, আমি ওই গাছের নিচে গিয়ে আম খেয়ে আসব, দেখি কে আটকায়। বন্ধুরা হেসে বলল, ভাই, শাঁকচুন্নি আমটা নিজের হাতে দেয়, তারপর যার হাতে দেয় সে আর ফিরে আসে না। রাহুল বলল, ভূত ফুত কিছু নেই, ভয় দেখাস না। রাতে চুপি চুপি গিয়ে রাহুল গাছের নিচে বসে। হঠাৎ গাছের উপর থেকে একটা সাদা শাড়ি পরা ছায়া নামে। গলায় বেলপাতা মালা, লম্বা চুল মুখে ঝুলছে, চোখ দুটি লাল টকটকে। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুই আম খাবি? কিন্তু একবার খেলেই তুই আমার চিরদিনের। রাহুল কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? আমি এই গাছের রক্ষক। শত বছর ধরে অপেক্ষা করছি কাউকে খাওয়াবো বলে, কেউ সাহস করে আসে না। তুই এলি, এখন তোর প্রেতবরণ। হঠাৎই রাহুলের পকেট থেকে পড়ে গেল একটা রুদ্রাক্ষের মালা, ওর ঠাকুরদা দিয়েছিলেন। সেটা ছুঁয়েই ছায়াটা চিটকে পড়ল দূরে আর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে রাহুলকে অচেতন অবস্থায় পাওয়া গেল গাছের নিচে। যেদিনের পর থেকে কেউ আর সন্ধ্যের পর গাছের কাছে যায় না। আর রাহুল তো, সে আজও বলে, আম পাকা ছিল ঠিকই, কিন্তু যেই দিল সে ছিল মানুষ না।